2026-এর এই প্রথম দেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম পাখির হাট বাজার ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর ১৩ বটতলা পাখির হাট বাজার চলে আসলাম। আজকে পাখির হাট বাজারে কি কি পাখি আছে সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে দেখব। 2025-এর তুলনায় বর্তমানে প্রচুর পরিমাণ পাখি চলে আসে এই হাটে এবং হাটটি আগের চেয়ে জমজমাট হয়ে থাকে। আর বর্তমানে এই পাখির হাট বাজারে পাখির বাচ্চা থেকে শুরু করে নামি দামি সব ধরনের পাখি পাওয়া যায়। পাখির পাশাপাশি হাটে কবুতরও রয়েছে, কোয়েল পাখি, কোয়েল পাখির ডিমও চলে আসে মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাটে। আজকের পাখির হাটে কেমন পাখির দাম যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই ভালো।
কি নিয়ে এলেন ভাই হাতে করে? এটা
এটা হচ্ছে আপনার সুগার গ্লাইডার বেবি।
বেবি নাকি এটা?
বেবি।
বয়স কেমন বেবির?
2.5 মাস।
আর কি খাবার খায়?
নিজে নিজে খায়। সেরেলাক।
বড় হইলে?
বড় হলেও সেরেলাক্সই খাইবো ভাই, পোকামাকড় সেরেলাক্স যা দেন তাই খাইবো, তাই খাবে।
ওই একই খাবার খাইবো, যা দেয় তাই খাবে, এগুলি জোড়া আছে আপনার কাছে?
জোড়া আছে ভাই আমার কাছে।
জোড়া আছে।
জি
জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল বিক্রি করবেন?
ভাই, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবো, জোড়া চাইলে জোড়া নিতে পারবো।
জোড়া কেমন চাচ্ছেন ভাই?
আপনার চ্যানেলে ভাই একদম ধামাকা একটা অফার দিয়ে দিব। সবার চ্যানেলে আপনার 15-20 হাজার টাকা জোড়া দেওয়া আছে, সবাই নিম্ন হলেও 15,000 টাকা জোড়া দেওয়া আছে। আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় কোনো দামা দেবেন, একদম 12,000 টাকা জোড়া, fixed price.
আর সিঙ্গেল নিলে কামড় দিবে না তো?
Male female 100% দুইটাই সুপার টেম। বিন্দু পরে মনে কামড় দিতে ভাই আমার এখনই কামড় দিয়ে দিতে।
আর সিঙ্গেল নিলে ৬,০০০ করে
পার পিস একদম 6,000,
পার পিস একদম ৬,০০০ দিলে তো এগুলো অ্যাডাল্ট বাচ্চা করাইতে পারবে এগুলো, হ্যাঁ বাচ্চা করাইতে পারবে জোড়া দিলে।
বাচ্চা করতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01787465889, location Mirpur 11।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই যাবার বয়স কেমন?
ভাই দুইটাই ফিমেল।
দুটাই ফিমেল।
জি,
তাহলে কেমন দামে বিক্রি করেন?
1200 টাকা দুইটা।
১২০০ করে। এটা কি সিঙ্গেল ভাইয়া?
এটা সিঙ্গেল কনুর, গ্রিন চেক কনুর।
ছেলে না মেয়ে? এটা
এটা হলো ছেলে পাখি, এটা হলো 3000 টাকা ফিক্স।
ছেলে পাখি, ৩,০০০ টাকা। এখানে কি জোড়া আছে পাইনাপেল কোন রে?
হ্যাঁ, জোড়া জোড়া আছে এখানে, হাফ টাইম এগুলি 10 মাস প্লাস বয়স।
জিএনএ করে না জিএনএ ছাড়া ভাইয়া?
না, ডিএনএ ছাড়া ভাই।
জিএনএ ছাড়া। কেমন দামে বিক্রি করে থাকেন এগুলো?
এটা দাম হবে ভাই একদম 6000 টাকা।
একদম ৬,০০০। লাভ বাট কি সব জোড়ায় জোড়ায়?
এগুলো লাভবাট হলো টেম করা, হ্যাঁ 7 মাস প্লাস।
সব টাইম করা?
হ্যাঁ, 7 মাস বয়স এগুলো।
কেমন দামে বিক্রি করে থাকেন লাভ বাট?
এটা হলো গ্রিন অফলাইন আর হলো রেড অফলাইন। এগুলো হলো জোড়া হলো 3200 টাকা ফিক্স।
কেমন দামে বিক্রি করেন? ৩২০০ পিস।
জি, নিচে কোকাটেল টেম করা কম বয়স, ওগুলো 1200 টাকা পার পিস।
কোকাটেল গুলো ১২০০ টাকা পার পিস। লাভ বাট
হ্যাঁ, এখানে লাভবাট সব রানিং এগুলা।
এগুলো সব রানিং,
জি জি, ওগুলো 4000 টাকা জোড়া।
যেই জোড়াই হোক এখান থেকে।
জি জি জি, আর এগুলো 4500 করে।
এবারে এগুলো ৪,৫০০ করে।
জি, আর এগুলো সব হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
পোকাটেল
জি
সব মাস্টার ভাই ডিম বাচ্চা করা, 3500 টাকা করে জোড়া।
জি, 3500 টাকা জোড়া। হ্যাঁ জি জি জি, এটা একটু আগে ফিমেলটা বিক্রি হয়ে গেছে।
যে জোড়াই নোক এখান থেকে। এটা কি সিঙ্গেল ভাইয়া? ফিমেলটা বিক্রি হয়ে গেছে। এটা কত হলে বিক্রি করবেন সিঙ্গেল?
এটা 1200 টাকা লাস্ট।
1200 টাকা লাস্ট। ভাই কি ডেলিভারি করেন?
হ্যাঁ
যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে চাইলে,
হ্যাঁ, ওই যে চার্জ দিয়ে দিলে ডেলিভারি।
চার্জ দিলে আপনার ডেলিভারি করে দেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0774543 174, লোকেশন তেজগাঁ।
ভাই কি নিয়ে এলেন হাতে করে আজকে?
আজকে ভাই দুই পিস ট্রেডিশনাল পার্সিয়ান কিটেন নিয়ে আসছি।
ট্রেডিশনাল ট্রিপল কোটের।
জি ভাইয়া, ট্রিপল কোটের দেখেন,
বয়স কম ভাইয়া?
2 মাস 15 দিন।
2 মাস 15 দিন।
জি, 3 মাস বয়সে।
ভ্যাকসিন করাবে কত দিনে? 3 মাসে।
জি,
এখন কি খাবার খাওয়ান এগুলোকে?
এটা সবই খাচ্ছে ভাই, চিকেন, ক্যাট ফুড সবই খাচ্ছে।
সবই খাইতে পারে, খাবারে কোনো সমস্যা হবে না।
জি,
কেমন দামে বিক্রি করবেন এগুলো?
পার পিস 10 করে চাওয়া, আলোচনায় থাকবে।
10 করে চাওয়া, আলোচনার মাধ্যমে থাকবে।
জি, ছেলে মেয়ে আছে, জোড়া জোড়া নিলে তো অবশ্যই কম রাখা যাবে ভাইয়া।
ছেলে মেয়ে আছে এখানে দুইটা জোড়া, আর জোড়াটা নিলে কম রাখবেন।
জি,
ভাই আর কি বিড়াল ছাড়া আর কি পাবে আপনার কাছে?
এছাড়া যে কোনো ধরনের পাখি আছে আমার কাছে।
যে কোনো ধরনের পাখি পাবে, আবার যে কোনো ধরনের বিড়াল দিতে পারবে আপনার থেকে।
জি জি,
সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশে delivery.
Phone number location share করেন।
01912784678, location Dhaka Mirpur 6 number.
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই হাতে কি পাখি রাখছেন এটা?
এটা হচ্ছে ভাই ককাটেল।
কোকাটেল এলবিনোর বাচ্চা, বয়স কেমন?
জি, এটার বয়স হয়েছে প্রায় 25 থেকে 27 দিন,
হ্যান্ড ফিড কয় বেলা করান এগুলোকে?
তিন বেলা।
3 বেলা হ্যান্ড ফিড করান।
হ্যাঁ, বিক্রি আসলে যেহেতু অনলাইনে বিক্রি হয় তাহলে আমরা একটু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
কেমন দামে বিক্রি করবেন? জি অবশ্যই
হ্যাঁ, এটা নিলে আপনার 1300 টাকা পড়বে।
1300 টাকা পিস। এইখানে কি কি বাচ্চা আছে?
আর এইখানে আছে হচ্ছে পাইত আছে, বিপ পাইত আছে, পাল আছে, তারপর এই যে খুবই সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা আমি খুবই ডিসকাউন্টে দিতে চাচ্ছি। হ্যাঁ, এটা নিলে আমি 1500 টাকা দিয়ে দিব, 2000 টাকা আমরা বিক্রি করি।
কেমন ডিসকাউন্ট দিয়ে দিবেন এটা? 1500 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ট্রেনিং এর বাচ্চা, হ্যান্ড ট্রেনিং করতে পারবেন।
আর এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো নিলে আপনার 1200 টাকা করে পিস পড়বে।
সবগুলো তো সেম বয়সী।
সবগুলোই সেম বয়সী। এটা হচ্ছে 20 দিনের বাচ্চা, 25 দিনের বাচ্চা, এগুলো সব আমার নিজের ঘরের বাচ্চা, হোম ব্রিডের বাচ্চা।
বা কি নিজের ঘরের বাচ্চাগুলা? হোম ব্রিডের বাচ্চা, বা যে কোনো জায়গায় যোগাযোগ করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি করবেন আপনি বাংলাদেশের যে কোনো জায়গায়?
যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01684817680,
ঠিকানা?
ঠিকানা মিরপুর 11।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আবার কি পাখি কম নিয়ে এলেন নাকি হাটে?
না, পাখি আছে, এখানে আছে, ওইখানে আছে।
সামনে আরো আছে পাখি।
হ্যাঁ
হাতে কি টেম পাখি?
হ্যাঁ, এগুলা সুপার টেম, এগুলা শীষ দেয়, বিভিন্ন রকমের মিঠু মিঠু ডাকে।
সুপার টেম।
বয়স কেমন এগুলার?
এটা আপনার 6 মাস বয়স চলে।
6 মাস বয়স চলে।
হ্যাঁ, এটা সিঙ্গেল পিস চাচ্ছি 3000 টাকা করে, জোড়া নিলে 5000 টাকা চাচ্ছি।
কেমন দামে বিক্রি করে এগুলা? জোড়া বিক্রি করবেন?
হ্যাঁ, জোড়া বিক্রি করবো।
জোড়া নিলে কি ডিম বাচ্চা করাইতে পারবে?
হ্যাঁ, জোড়া নিলে ডিম বাচ্চা করাতে পারবো, ছেলে মেয়ে আছে, কনফার্ম ছেলে মেয়ে।
আর এখানে কি আছে?
এইখানে একটা আপনার অ্যালবিনো আছে, আর একটা হচ্ছে আপনার ইয়েলো ফেসের আছে।
এখানে জোড়া দুটা দিয়া কেমন দামে বিক্রি করবেন জোড়াটা?
হ্যাঁ, এটা জোড়া। এটা চাচ্ছি আপনার 4000 টাকা, আলোচনা সাপেক্ষে দিতে পারবো।
আলোচনা করে দিতে পারবে। বাজিগারের বয়স কেমন?
বাজিগার এগুলো সব অ্যাডাল্ট ডিম বাচ্চা করা, এগুলো সব অ্যাডাল্ট ডিম বাচ্চা করা। এইগুলা এইখানে আছে নিউ অ্যাডাল্ট কিছু,
এগুলো কেমন দামে বিক্রি করেন?
এগুলো 600 টাকা জোড়া।
আর এক এক জোড়া
আর অ্যাডাল্ট গুলো আছে আপনার এখানে আছে 800 টাকা জোড়া, আর এখানে আছে 1000 থেকে 1200 টাকা জোড়া।
একটু কি আলোচনা করে দিতে পারবেন একদম?
না, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি তো অবশ্যই হবে। এছাড়াও যে কোনো পাখি আমার কাছ থেকে নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই যদি কেউ কোনো পাখি নিতে চায় তাহলে আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে। আর ঢাকার বাইরে হোক হচ্ছে আপনার 200 টাকা করে আমাদের হচ্ছে সার্ভিস চার্জ দিতে হয়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Mirpur 60 feet, phone number 01711932557।
কি আলহামদুলিল্লাহ। আজকে হাটে কি বাকি রাখলেন দর্শকদের জন্য?
এই যে এলবিনো আছে, লটিনো আছে, বাজিগর পাখি, শুধু বাজিগর।
শুধু বাজিগার পাখি, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন বাজিগারের। এর বিনিময়ে জোড়া বয়স কেমন জোড়া?
হ্যাঁ, এটা জোড়া, এটা অ্যাডাল হয়ে গেছে, ফেব্রুয়ারিতেই ডিম দিয়ে দিব।
নিলে কতদিন লাগবে?
এই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ডিম দিব।
এই ফেব্রুয়ারি ডিম দিয়ে দেবে প্রথম সপ্তাহে। কেমন দামে বিক্রি করেন এগুলা?
এটা জোড়াটা একদম 700 টাকা। আর লটিনো পেয়ার এটা 2 বছর বয়স, এটা দুইবার বাচ্চাও করছে।
লটিনের পেয়ারের বয়স কেমন? দুবার বাচ্চা করছে।
হ্যাঁ, এটা 1000 টাকা জোড়া।
1000। এগুলোর বয়স কেমন এখানে?
আর নিচে এগুলো রানিং পাখি, মেয়ে পাখি, সব কয়টাই মেয়ে পাখি।
সবগুলাই মেয়ে পাখি, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, এগুলো 400 টাকা পিস লাল চোখের গুলা, আর ব্ল্যাক চোখের গুলা 300 টাকা।
এখানে কি জোড়া আছে?
এগুলো জোড়া, সেমি অ্যাডাল্ট জোড়া, এগুলো 600 টাকা জোড়া।
600 করে। এখানেও জোড়া
এগুলো জোড়া, এগুলো মাস্টার পেয়ার, বড় সাইজের পাখি, এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা করে। আর নিচের গুলোর বয়স কেমন?
আর নিচের গুলো বাচ্চাগুলো 400 টাকা, আর বড়গুলো 600 টাকা। রানিং ডিম বাচ্চা গুলো 600 টাকা।
সব আজকে বাজিগারের কালেকশনই রাখছেন।
শুধু বাজিগরের কালেকশন আছে।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যে কোনো পাখি নিতে পারবে, লাভবার্ড, ককাটেল, ডায়মন্ড ঘুঘু, জাবা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01736575600, Mirpur 12, Kalshi Dhabalok.
কি নিয়ে এলেন 13 নম্বর হাটে ভাইয়া?
এই যে ভাই অল্প কিছু পাখি নিয়ে আসলাম,
অল্প কিছু পাখি নিয়ে আইছ। এগুলো কি ট্যাম পাখি নাকি?
সব টেম ভাই।
সব ট্যাম।
পিছাও কই গেছিলা খেলতে?
বয়স কেমন কোকাটেলের?
এটার বয়স 2.5 মাস, এটার বয়স 2 মাস
এগুলো কেমন দামে বিক্রি হয়?
ভাই। চাওয়া দাম এটা চাওয়া দাম 2000, এটা চাওয়া দাম 2500, এটা 4000 টাকা ভাই।
আর এটা 4000। আলোচনা করে দিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম লাগবে।
আর এখানে কি বাজিগার?
জি, বাজিগার যেই জোড়াই নিবে, যেটা জেপি আছে, যেটা জেপি 2000 টাকা পড়বে।
আর এখান থেকে যেই জোড়া নিবে 800 টাকা জোড়া।
এগুলোর বয়স কেমন ভাইয়া?
ভাই সব রানিং ভাই।
সবগুলো রানিং। কতদিন লাগবে হাঁটতে যেতে?
আর হাড়ি দিলে আর 15 থেকে 20 দিন লাগবে।
15 থেকে 20 দিন লাগবে।
নিচের ভাই সব রানিং ভাই।
সব রানিং। এগুলো কেমন দামে বিক্রি হয়?
রেনবো ভাই 800 টাকা পিস। আর এই একটা ই আছে বাংলিশ, এটা একদম 1000 টাকা।
বাংলাদেশটা 1000। পোকা চালে এটা কি ডানা কাটা?
ডানা কাটা কিন্তু ভাই নন টেম।
নন টাইম। কেমন দামে বিক্রি হবে এটা?
এটা চাওয়া দাম 2000 ভাই।
2000 টাকা চাওয়া দাম, আলোচনা করে নিবে।
জি আলোচনা সাপেক্ষে কিছু।
সারা বাংলাদেশ ডেলিভারি।
জি সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
Phone number location share করো।
Mobile number 08066496221, location Mirpur 1।
কি নিয়ে এলো হাটে?
বাজিগার ভাই।
কি বাজিগারের ব্যবসা শুরু করছে নতুন করে?
না ভাই,
আগের থেকে আসলে ব্যবসা? বাজিগারের বয়স কেমন?
না, এগুলো রানিং।
রানিং।
জি,
কতদিন লাগবে হারিতে যাইতে?
এগুলো এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে।
কেমন দামে বিক্রি করে এগুলা?
এগুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
জি
এখানে তো খাঁচা ভর্তি রাখছো বাজিগার পাখি।
জি, এগুলাও রানিং।
এগুলোর বয়স কেমন আপনি? এগুলো রানিং।
জি,
এগুলা কতদিন লাগবে হারিতে যাইতে?
এগুলা এক মাস।
এক মাসের মতো লাগবে।
জি,
কেমন দামে বিক্রি করে থাকো এখানে এগুলা?
এগুলাও 700 করে।
যেই পেয়ারি লোক এখান থেকে এবারে সব 700 করে, নাকি একটু কমানো যাবে?
হ্যাঁ জি, একদম 700।
একদম 700।
জি জি,
জোড়া আছে? এই জোড়ার বয়স কেমন?
এগুলাও রানিং।
এগুলো রানিং। আমি সব তোমার কাছে যা আছে সবই রানিং।
জি,
এগুলো কেমন দামে বিক্রি করো?
এগুলা 700 টাকা, সবই 700 আজকে যা।
আজকে সবই 700 করে।
জি
যাবা কি সিঙ্গেল?
জি,
ছেলে না মেয়ে যাবাটা?
মেয়ে,
মেয়ে। কত হলে বিক্রি হবে যাবা?
এটাও 700।
এই জোড়া 700।
হ্যাঁ জি ভাই,
সব 700 করে লাগাইছিস কে? বাসায় আর কোনো পাখি আছে?
আছে, টিয়া চন্দনা বাচ্চা পাওয়া যাবে।
যে কোনো পাখি লিগে যোগাযোগ করবে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
01906728003, লোকেশন মিরপুর 10।
আজকে কি পাখি রাখলাম দর্শকদের জন্য? এখানে কি কি পাখি আছে?
এখানে আছে জাবা আছে, ফিন্স আছে, ডায়মন্ডও আছে।
জামাগুলোর বয়স কেমন?
এডাল্ট, সব এডাল্ট।
কেমন দামে বিক্রি করেন জামা?
1500 টাকা জোড়া।
1500। আর প্রিন্স
ফিন্স 1000 টাকা জোড়া।
1000 করে।
জি, 1000 টাকা জোড়া, রানিং পেয়ার, একদম রানিং পেয়ার।
ডায়মন্ড ডাব 1000, একদম রানিং পেয়ার।
জি, বাজিগার অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে, সব মিলিয়ে এভারেজ 600 টাকা জোড়া।
বাজিগারের বয়স কেমন? সব 600 করে।
জি, 600 টাকা জোড়া। রেড আই আছে,
জামাগুলোর বয়স কেমন?
আর এগুলো রানিং। এটার ফ্যামিলি, এটা ছেলে মেয়ে আর ফ্যামিলি।
এটার ফ্যামিলি।
এটা চাচ্ছি হচ্ছে 1500 টাকা জোড়া। সিঙ্গেল ফিমেল ছোটরা আলাদা। আর এই ইয়েটা লং টেল চাচ্ছি হচ্ছে 3000 টাকা।
আলোচনার সুযোগ আছে নাকি একদম?
হ্যাঁ, একটা আলোচনার সুযোগ আছে একটু।
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে?
জি অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01749913388, লোকেশন মিরপুর 1।
কি অবস্থা কাকা হাজার আজকে?
এই যে অল্প কিছু পাখি নিয়ে এলাম।
অল্প কিছু পাখি। ক্যাম্প পাখি এটা কাকা?
মামা ধরুন ধরুন। জি জি ধরুন।
বয়স কেমন ক্যাম্প পাখির?
এটার বয়স 2 মাস।
ছেলে না মেয়ে পাখিটা?
এলাকায় এখনো কনফার্ম না, মেয়ের সম্ভাবনা বেশি।
কেমন দামে বিক্রি করেন ক্যাম্প পাখিগুলো?
এটা 2500 টাকা,
2500। আলোচনা করতে পারবে?
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জোড়ায় জোড়ায় আছে ঘেরে?
জোড়ায় জোড়ায়।
বয়স কেমন এগুলার?
এগুলো রানিং ডিম বাচ্চা করা।
কতদিন লাগবে বক্সে যাইতে?
বক্সে যাইতে মাঝখানে লাগবে।
ব্রিডিং কোর্স করানো লাগবে নেওয়ার পরে?
হ্যাঁ, নিয়ে ব্রিডিং বক্স লাগাই দেবো।
কেমন দামে বিক্রি করেন জোড়াগুলা?
এই জোড়াগুলো 3500 টাকা,
আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
বাজিগারের বয়স কেমন?
বাজিঘাটের রানিং পেয়ার টাকা।
কতদিন লাগবে হারিতে যাইতে?
আর এতে চাইতে হাই জোড়া হইলে মনে কর 10 থেকে 15 দিন লাগবে।
কেমন দামে বিক্রি করে থাকে বাজিগার?
এটা 1000 টাকা একদম।
একদম।
এক লাভবাটার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
বাচ্চার বয়স কেমন কাকা? ডিম বাচ্চা করা, এখন আবার নিলে ডিম বাচ্চা করবে।
জি, একলা নিলে হারিয়ে দেবেন নগদে।
কেমন দামে বিক্রি করেন এই জোড়া?
এটা জোড়া 5000 টাকা
লাভবাজ এখানে কি জোড়া আছে এগুলা?
জোড়া আছে।
এগুলার বয়স কেমন?
এগুলো রানিং পেয়ার, এই জোড়া পড়বে 4500, এই পড়বে 4000।
এগুলা লাগবে কতদিন বক্সে যাইতে?
এগুলো বক্সে যাইতে ধরেন মাঝখানে লাগবে।
মাসখানিক লাগবে।
জি,
বাজিগারের বয়স কেমন?
বাজিগার এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, হয়তো বক্সে যাইতে মনে হয় 15 দিন 20 দিন লাগবে।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এটা একদম 600 টাকা।
কি টেম পাখি নাকি কাকা?
এগুলো সুপার টেন।
Super tame. Pineapple কোনোর বয়স কেমন?
এটার বয়স 2 মাস।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে,
ছেলে পাখি। কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা 3000 টাকা।
3000 টাকা। আর এলবিনোটা
এটা পড়বে আপনার 1600 টাকা একদম।
একদম 1600। বাজিগারের বয়স কেমন?
নিউডাল রানিং, হ্যাঁ রানিং হইতে আছে, মাত্র 5 মাস বয়স।
New adult running. কতদিন লাগবে এগুলো হারিতে যাইতে নিলে?
এগুলা 500 টাকা জোড়া, 2 মাস।
হারিতে যাইতে লাগবে কতদিন? 2 মাস। কত করে বিক্রি করে থাকেন আপনি?
গুগল 600 টাকা জোড়া,
600 টাকা। তো সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01946304460, Mirpur 11 Kalshi.
নিয়ে এলেন আজকে
এই যে ককাটেল আছে একটা টেম করা, বাজরিকার আছে।
বাজিগারও টেম।
হ্যাঁ, ককাটেল আরেকটা আছে টেম করা, সুপার টেম।
এটার বয়স কত?
এটা 5.5 মাস বয়স।
5.5 মাস বয়স।
হ্যাঁ,
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে ভাইয়া।
ছেলে পাখি।
এই বাজরিকা দেখছেন, এটাও টেম করা, সুপার টেম, এটাও ছেলে।
কেমন দামে বিক্রি করেন কোকাটেল?
ককাটেল এটা 2600 টাকা বিক্রি হইব।
2600 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ, জামার দামি 100 টাকা করে, ভাই ব্রাদার যদি আসে 100-200 টাকা সেটা হচ্ছে পরে সেন্টিমেন্ট করা যাবে কাছে আইলে।
দামাদামি সুযোগ আছে? আর বাজিগারটা
বাজরিকাটা নিলে একদম 500 টাকা পড়বে।
একদম 500 টাকা পড়বে।
হ্যাঁ, আর এই জোড়া 600 টাকা।
আর এগুলো কি জোড়া? 600 টাকা।
হ্যাঁ, জোড়ার বয়স ওই 5.5 মাস।
জোড়ার বয়স কেমন? কোকাটেল এই কি টেম?
হ্যাঁ হ্যাঁ সেম, এটাও টেম, এটা বেশি টেম।
ওইটা ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে। কেমন দামে বিক্রি করবেন এটা?
ওটা 3500 টাকা।
3500 টাকা। বাজিগার কি জোড়া?
হ্যাঁ, জোড়া জোড়া আছে।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
ও হলুদ দুইটা এক জোড়া, আর ওইটা সিঙ্গেল আছে, ওইটা সিঙ্গেল। নটটা বিক্রি করে দিছি, ওই জোড়া 600 টাকা।
কেমন দামে বিক্রি করে থাকেন? 600 টাকা করে বিক্রি করেন। আগে ডেলিভারি করেন?
হ্যাঁ, ডেলিভারি করি।
যে কোনো জায়গায় দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার ভাই 01750638341।
ঠিকানা?
ঠিকানা মিরপুর 1 দিয়াবাড়ি ঘাট আমার বাসা।
তোর নাম কি?
শফিকুল।
বাসা কোন জায়গায়?
3 নাম্বার।
কি নিয়ে আইছো আজকে হাটে?
হাড়ে আপনার বাজিগর আনছি।
বাজিগার।
জি।
হাতেরটা কি টেম নাকি?
জি, ফুল টাইম।
ফুল টেম।
জি।
হান্ড্রেড ছাড়াই রাখছো হাতে?
জি। দেখেন বয়স রানিং।
বয়স কেমন? রানি।
জি।
বাসায় ভাবে ছেড়ে দিয়ে রাখতে পারবে?
জি।
পাক তো কাটা নাই?
আছে অল্প।
অল্প কাটা আছে।
জি।
কত হলে বিক্রি করবে এটা?
600 টাকা।
600 টাকা একদম?
আমরা চ্যানেল থেকে আইলে 500 টাকা রাখা যাবে।
500 টাকা রাখা যাবে।
জি।
এখানে এগুলো কি সিঙ্গেল নাকি জোড়া?
জোড়া। এই ডিম বাচ্চা করছে।
জোড়া। এটার বাচ্চা এটা?
জি।
এই জোড়াটা কত হলে বিক্রি করবা?
এই জোড়াটা 1000।
বাচ্চা সহ?
জি।
আর নিচের গুলোর বয়স কেমন?
নিচের গুলা ওয়ান মানে এই লানিং হয় নাই, এই চলতেছে।
এখনো রানিং হয় নাই।
জি।
এগুলো কেমন দাম বিক্রি হয়?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া?
জি।
নাকি একটু কমানোর সুযোগ আছে?
আমরা চ্যানেল থেকে এলে এই 550।
তোমার বাসা কি আর আছে?
আছে।
এই শুধু বাজিকার পাখি?
এই করে আছে বাজিগর আছে, বিক্রি করে লাইছি।
এই কটাই আছে?
আর ওইদিকে হ্যাঁ।
বিক্রি করে লাইছো?
জি।
কেউ চাইলে পছন্দ হলে এটা যোগাযোগ করে নিতে পারবে তোমার কাছ থেকে?
জি, এই শনিবারে হাটে পাইবেন।
শনিবারে হাটে পাবে। তোমার কোনো ফোন নাম্বার নাই?
না, জি না।
কি অবস্থা তার নম্বর হাটে আজকে?
আছে, তেমন এ নাই, হ্যাঁ, সব সিঙ্গেল সিঙ্গেল।
তেমন নাই আজকে। কি কোকাটেল জোড়া আছে? সব সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, এগুলো সব অ্যাডাল্ট পাখি।
বয়স কেমন এগুলার? সব অ্যাডাল্ট পাখি।
এটা 2200 টাকা, ওটা 1800 টাকা, এটা 1500 টাকা।
ছেলে না মেয়ে পাখিগুলা?
ওইটা ছেলে, এটা মেয়ে, ওটা মেয়ে।
বাজিগারের বয়স কেমন?
বাজিকার সব অ্যাডাল্ট পাখি।
সব অ্যাডাল্ট পাখি।
হ্যাঁ,
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলো 600-700 টাকা জোড়া।
কতদিন লাগবে হাঁটতে যেতে?
এগুলো সব ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? ডায়মন্ড ডাব
ডায়মন্ডটা পড়লো 1200 টাকা জোড়া।
1200 জোড়া। লাভ বাকি জোড়া আছে?
লাভবাটা এই দুইটা জোড়া, এটা হলো 3500 টাকা, আর এটা হলো 2500 টাকা।
আলোচনা করে নিতে পারবে?
একটু কিছু কম বেশ করা যাবে।
একটু কিছু কম বেশি করা যাবে।
জি,
ডেলিভারি করে থাকেন আপনি ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে।
আর ঢাকার বাইরে হইলে আয়সা নিতে হবে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01712001649, লোকেশন মিরপুর কালশী।
কি অবস্থা 13 নম্বর আজকে?
আজকে আলহামদুলিল্লাহ বেচছি ভাই, 12-13 হাজারের মতো বেচা হয়েছে।
কি জোড়া?
জোড়া
বয়স কেমন জোড়ার?
এডাল ভাই,
অ্যাডাল্ট। কতদিন লাগবে বক্সে যেতে?
এটা 3500।
3500।
হ্যাঁ, এটা মাসখানেক খাইস।
বক্সে যেতে কতদিন লাগবে এটা? ব্রিডিং কোর্স করানো লাগবে?
হ্যাঁ, একটু বিলিং কস্ট করা দিলে ভাই।
বয়স কেমন?
এডাল এগুলা ভাই 700 টাকা জোড়া।
700 করে বিক্রি করেন?
হ্যাঁ, জোড়া
কমানোর সুযোগ আছে না একদম?
সবগুলা নিলে কমাই দেবো, 3 জোড়া আছে তো নিলে কমাই দেবো জোড়া।
এখানে কি জোড়া আছে?
এটা ভাই স্প্লিট স্পিরিট ওই জোড়াটা নিলে 4000।
কোনটা ছেলে কোনটা মেয়ে? কোকাটেল কি জোড়া আছে এটা?
এটা ব্রিডিং পেয়ার ভাই, এটা 4500 টাকা।
ব্রিডিং পেয়ার।
আপনার চ্যানেল থেকে আসলে 4000 টাকা রাখবো।
কতদিন লাগবে এটা বক্সে যাইতে?
এটা বক্স দিলে ডিম দিবে।
ডিম দিবে। এটা কি জোড়া?
এটা জোড়া অ্যাডাল লটিনো পাল, এটা 4000।
লটিনো পাল। এটা 4000। এখানে কি বাজিগার আজকে খাঁচা করে রাখছেন বাজিগার?
হ্যাঁ ভাই,
এগুলোর বয়স কেমন বাজিগারের?
পাঁচ বিঘার 500 টাকা জোড়া, আর পাইকারি নিলে আরো দাম একটু কমাই দিতে পারবো।
বয়স কেমন? বয়স কেমন?
বয়স 4 মাস,
4 মাস। কতদিন লাগবে এগুলো হারিতে যেতে?
1-1.5 মাস পারলে দিব।
1-1.5 মাস পারলেই হবে। সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
ধন্যবাদ।